নারকেল পাতা দিয়ে মুড়ে সুন্দর করে। দারুণ।
ওকে, ও মাই গড, একটা খাবার হচ্ছে।
কত সুন্দর
สวัสดีค่ะ coconut pancake ค่ะ Coconut
What is this?
Coconut nut
Coconut.
price 40 baht.
How much?
70 บาท 40 บาท
40 baht. But this?
Plum cake 5 piece 40 บาท
40 baht.
তাল তাল
Okay, okay. এটা হচ্ছে তালের বড়া আর এটা হচ্ছে নারকেলের।
อันนี้ one set นะ one set 7 ไอเนี่ย 8 piece 40 บาท
One set. 8 piece.
8 piece.
Yes.
Can we try 4 piece?
Eight ฮะ
4 piece? 4 piece?
20
This one 4 half, this one
Half, half.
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 Half, half, half.
ต้องการ mix นะ mix together.
হ্যাঁ, mix together one plate. তো আমরা এখন এটা ট্রাই করব। এটা হচ্ছে তালের বড়া আর এটা হচ্ছে নারকেলের বড়া, মানে যেগুলো আমরা খাই, যে কাঁকড়া বিছে আমি কামরুদাকে গিফট করেছিলাম, কিন্তু কামরুদা not interested.
No, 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 I'm not in just.
তো আমরা শেষমেশ এখানে এলাম এবং এই জিনিসটা
আমরা দেখতে এখানে দেখো, আমরা এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে তালের বড়া, এটা হচ্ছে নারকেল।
নারকেলের বড়া।
টিকিট দেখি কেমন টেস্ট,
ওকে কামরুদা, আগে এক্সপিরিয়েন্স বলো কেমন লাগছে সেটা, তারপরে
আগে আমি দেখিনি, আগে ট্রাই করি।
আমি একটা দেখবো। চলো তুমি ট্রাই করো আগে, তারপরে আমি খাবো।
দারুণ।
ওকে, ও মাই গড, তাহলে আমি একবার খেয়ে দেখি।
হুম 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 শিওর, দারুণ।
ওকে ওকে ওকে, I thank you.
Camera তোর দিকে গেছে, তো আমাদের কই? নতুন এক্সপিরিয়েন্স অ্যাকচুয়ালি।
মোটামুটি টেস্টি।
তাহলে বড় ট্রাই করি।
এটা শেষ করে নাও, তারপর তাহলে হবে। এবার তাহলে বড় কীভাবে বানানো হচ্ছে দেখুন, উল্টে দেওয়া হচ্ছে। আর এটা আপনি পাবেন কোথায়? Floating market, Pattaya floating market.
Floating market. Try করো, দারুণ।
Test তালের বড়াটা কামরুদা বললো টেস্ট। তো চলুন এবার আমি ট্রাই করব।
ট্রাই কর দেখ। দেখুন এটা নারকেল পাতা,
ওয়াও,
নারকেল পাতা দিয়ে মুড়ে সুন্দর করে।
খারাপ না, ভালো।
ডাস্টবিন।
এটা করি।
তো আমরা দুটো জিনিস ট্রাই করলাম। আমরা আগেও নারকেল বড়া খেয়েছি, নারকেল নাড়ু খেয়েছি। তো এই নারকেল বড়াটা একটা আলাদা একটা টেস্ট, আলাদা অনুভূতি, সঙ্গে তালের বড়াটাও, তাল বড়া খুব সুন্দর। আপনারা আসলে অবশ্যই ট্রাই করবেন এটা।
คุณค่ะ
Thank you.
Thank you. এখানে এটা হচ্ছে পরিচিত জিনিস,
এদিকে দেখুন, এটা আমরা ভুট্টা খাই।
না না, ভুট্টা এখানে দেওয়া হচ্ছে। আর প্রচুর জিনিস আছে।
আপনারা ঘুরে শেষ করতে পারবেন না, এত বড় মার্কেট। সত্যি কথা বলতে ঘুরে শেষ করা আপনাদের জন্য খুবই কষ্টকর হবে।
তো ভুট্টার বড়া আমরা যেটা খেলাম নারকল, বাট এটা ভুট্টা।
আচ্ছা, এটাও দেখুন ভুট্টার বড়া,
มือได้แบบ ถ้าหูซื้อว่ายืมมากเลยต้องกินยาลาไปก่อนได้นะ
এখানে এসে পারেন।